আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বাগেরহাট জেলার, এটা হচ্ছে মোল্লারহাট। আপনার মোল্লাহাট যে ব্রিজ আছে, ব্রিজ থেকে একটু সামনে সাগর ফিলিং স্টেশনের ঠিক পেছনে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এই যে আমি একটা কি ধরে আছি, এত সুন্দর ষাঁড় বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা। তো যে খামারটা আছে উনি একজন এআই কর্মী, এই কারণে ওনার এখানে এত সুন্দর সুন্দর গরু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফ্লেকভি ব্রাহ্মা, অসাধারণ একটি বাচ্চা। পাশাপাশি আরও কিছু বড় ষাঁড় গরু রয়েছে, গাভী রয়েছে। তো উনি এখন এগুলো বিক্রি করে দিবেন। তো চলুন কি কারণে এত সুন্দর সুন্দর গরু বিক্রি করে দিবেন সেটা জানার চেষ্টা করি, এবং কত টাকা হলে আপনারা নিতে পারবেন সেটাও জানার চেষ্টা করি। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই আমার কাছে তো ভালো লাগতেছে আপনার এখানে এসে, মাশাআল্লাহ এত সুন্দর একটা গরু দেখতেছি।
সবই আল্লাহর ইচ্ছা।
দর্শক বন্ধুরা দেখুন, অসাধারণ একটি গরু, ষাঁড় গরু না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ। এটা কি আপনার নিজে সিমেজ দেওয়া?
হ্যাঁ, আমার নিজের পালের গরু, আমার নিজের গাভীর বাচ্চা এটা।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিবেন, আপনি কি করেন বা কি আসে বিষয়?
আমি হচ্ছি মোহাম্মদ শাকিল মিয়া, এআই টেকনিশিয়ান, প্রাণী সম্পদ অফিসের ইউনিয়ন পর্যায়ে আছি, কাজ করি এভাবে আর কি।
আচ্ছা আচ্ছা, সরকারিভাবে?
হ্যাঁ, সরকারিভাবে প্রকল্প অধীনে।
আচ্ছা, এই জন্যই তো আপনি নিজে। দেখুন দর্শক বন্ধুরা, আপনারা কোথায় থেকে ভালো বীজ পাবেন, ওনারা নিজেরাই সব ইউজ করে। এটা কিন্তু দুর্নীতি। কত সুন্দর, মানে এটা বীজ কত ছিল এটা?
এটা ব্রাহ্মা জাতের একটা সিমেন্ট ছিল আর কি।
তো শাকিল ভাই, পাশাপাশি খামার করা,
হ্যাঁ, আমি এই কাজের পাশাপাশি খামার করি, মাছ চাষ করি, কৃষির সাথে।
হুম হুম, মৎস্য চাষও আছেন, মানে আপনি নিজে কৃষির সাথে পুরাটাই জড়িত।
হ্যাঁ, মৎস্য চাষও আমি করি, কৃষির সঙ্গেই আমার সম্পৃক্ততা বেশি।
পাশাপাশি দেখলাম যে বড় ষাঁড় গরু রয়েছে।
হ্যাঁ, দুইটা বড় ষাঁড় আছে আমার, গাভী আছে, বকনা আছে।
আচ্ছা আচ্ছা, আর কিছু গাবি বকনা আর এরকম সুন্দর সুন্দর গরু। ভাই এটা কিন্তু দেওয়া যাবে কিনা আমার দর্শকদেরকে?
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো অনেকগুলো তো দেখতেছি, এখন কি বিক্রি করার নিয়ত আছে?
হ্যাঁ, গরু আমার কিছু বিক্রি করতে হবে, যেহেতু প্রান্তিকভাবে খামার করি, কিছু গরু যখন বৃদ্ধি হয়ে যায় তখন কিছু বিক্রি করে কমাই ফেলি, এভাবে বিভিন্ন প্রয়োজনে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বিভিন্ন প্রয়োজনে আপনারা কিছু গরু বিক্রি করেন।
জি
আচ্ছা, এরকম ব্রাহ্মা গরু নিতে পারবে, মানে সব ধরনের গরু নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, এটা সব ধরনের গরুই আমার আছে।
ওই পিছনে একটা দেখতে পাচ্ছি সাদা মাথা।
হ্যাঁ, এটা হচ্ছে আমার ফ্লেকভি জাতের একটা বকনা।
আচ্ছা, মানে সবগুলো বিক্রি করবেন?
হ্যাঁ, সবগুলোই বিক্রি করব।
বড় ষাঁড় গরুটাও বিক্রি করবেন?
বড় ষাঁড় দুটো আছে, দুটাই বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকদেরকে একটু দেখাই আমি এবং দরদাম সহ জানি।
হ্যাঁ, দেখ।
শাকিল ভাই মাশাআল্লাহ, এটা কি দেখতেছি ভাই?
জি ভাই, হে আল্লাহ দিছে দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে যেরকম চোট, নাভি, গলা ঝুল, কালার অসাধারণ।
হ্যাঁ, সেরকম চোখের আকর্ষণ।
অনেকদিন পরে আমি এরকম একটা সুন্দর বাচ্চা দেখলাম। কি জাতের এটা?
এটা ব্রাহ্মা জাতের।
ব্রাহ্মা।
জি,
আচ্ছা আচ্ছা, 100 না ক্রস জাতীয়?
এটা সিমেন্ট 100% ছিল, কিন্তু ওর মা তো ক্রসের, এই জন্য কিছুটা ক্রস আছে আর কি।
হুম হুম, বাংলাদেশি ছিল। আচ্ছা আচ্ছা, কিছুটা ইয়ে আছে কিন্তু সব দিক দিয়ে পারফেক্ট আছে একদম।
হ্যাঁ, সৌন্দর্যের দিক দিয়েও পারফেক্ট আছে ইনশাল্লাহ।
বয়সটা কেমন এটার?
এই 4 মাসের মতো।
4 মাস।
হ্যাঁ
আচ্ছা, এটা মা তো আপনার এখানেই,
হ্যাঁ, এর মা আমার এইখানেই আছে।
আপনি নিজে সিমেন্স দিছেন।
জি।
দর্শক বন্ধুরা দেখেন, এই যে এআই কর্মী ভাই, ওনারা কিন্তু আসলে দুর্নীতি করেন, নিজেরাই ভালো ভালো সিমেন্সগুলো ইউজ করেন। এটা কিন্তু শাকিল ভাই ঠিক না। আমরা আন্দোলন, অন্যান্য খামারিরা আন্দোলন করবে না। খুব সুন্দর একটা ইয়া। তো এটা তো ভাই বিক্রি করবেন না?
হ্যাঁ, এটা বিক্রি করব।
কেমন দাম হলে নেওয়া যাবে এটা?
এখন বয়স কম তো, এটা চাচ্ছিলাম যে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, এই একটা গরু আলোচনা সাপেক্ষে,
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে রাখছি, যেহেতু ছোট বাচ্চা।
বাকিগুলো দাম বলে দিবেন না?
হ্যাঁ, বাকিগুলোর দাম বলে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন আরো আছে দেখে। তো শাকিল ভাই, আপনার এবং তো সব গরুই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা কি জাতের?
এটা হচ্ছে ফ্লেকভি জাতের।
ফ্লেকভি না?
জি
একদম অরিজিনাল ফ্লেকভি?
হ্যাঁ, অরিজিনাল ফ্লেকভি, সিমেন্ট অরিজিনাল।
আচ্ছা, এটা কি বকনা?
বকনা, এখন প্রেগনেন্ট আছে আর কি।
কত মাসে প্রেগনেন্ট?
আগামীকাল হচ্ছে 24 তারিখ, 24 তারিখে 7 মাস পূর্ণ হয়ে যাবে আর কি।
7 মাস পূর্ণ হয়ে যাবে না?
হ্যাঁ, তাতে 7 মাসই বলা যায়, একদিন কম আছে।
আচ্ছা, ফ্লেকভিগুলো বৈশিষ্ট্য কি?
ফ্লেকভিটার বৈশিষ্ট্য, এটা দুধেও ভালো আছে এবং এদের স্কিনটা অনেকটা পুরুত্ব হওয়ার কারণে আবহাওয়া উপযোগী আমাদের দেশে।
হুম হুম,
এরা মানে অনেক তাপ সহ্য করতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনারা ভালো জানেন যেহেতু আপনি এই লাইনে আছেন।
হ্যাঁ, এরা তাপ সহ্য করতে পারে বেশি, রোগবালাই কম হয়।
আচ্ছা, এ দুধে কেমন হয় এগুলো?
দুধেও আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়, কিন্তু আমাদের দেশে তো আসলে এখন এটা খুব বেশিভাবে পরীক্ষিত হয়ে পারে নাই।
আচ্ছা, না এটা স্বাস্থ্য টাস্থ্য তো ভালো।
তার ভিতরেও হ্যাঁ, স্বাস্থ্যও ভালো আছে।
আচ্ছা, 7 মাসে গাব না?
7 মাস।
এটার এখন বয়সটা কেমন?
এর বয়সটা হচ্ছে পদ্মা সেতু উদ্বোধন যেদিন হয় সেদিন এর জন্ম, সেই সূত্রে নামও রাখছি পদ্মা সেতু।
আচ্ছা, পদ্মা সেতু।
হ্যাঁ, তাতে 2 বছর কিছু প্লাস আর কি।
আচ্ছা আচ্ছা, 2 বছর কিছু প্লাস।
হ্যাঁ, জুনে 2 বছর 3-4 মাস হচ্ছে এরকম।
এটা উলানে গঠনটা কি একটু দেখাই দেওয়া যাবে দর্শকদেরকে?
ওলানের গঠনটাও ভালো আছে, কিন্তু একটু ভীতু তো, একটু পিছন দিয়ে ক্যামেরাটা করলে দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, না খুব সুন্দর দেখলাম। ঠিক আছে ঠিক আছে। কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাচ্ছি 2,30,000 টাকা।
2,30,000।
জি
আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
এসব গরু গরু গাভী হলে কেমন দুধ দেয়?
এগুলো তো বিভিন্ন জায়গায় তথ্য যা দেখি তাতে 25-30 লিটার দুধ দেয়। এখন এটা কেমন আসে বাচ্চা না হওয়া পর্যন্ত তো ওইভাবে বলতে পারবো না। এটা প্রথম প্রেগনেন্ট আছে এবং 2 দাঁত ভাঙছে, 2 দাঁতের গরু।
আচ্ছা আচ্ছা, দাম তো আলোচনা করা যাবে।
হ্যাঁ, দাম আলোচনা করা যাবে।
ভাই গাভীও তো দেখতেছি, এটাও বিক্রি করবেন না?
হ্যাঁ, গাভীটাও বিক্রি করব।
আচ্ছা, কি জাতের গাভী?
এটা হচ্ছে ফ্রিজিয়ান গরু, Holstein Friesian.
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা দাঁত অবশ্য সবগুলোই ভেঙে গেছে। এটা বাচ্চা দিছে আগে একটা, আর এই দ্বিতীয়বারের প্রেগনেন্ট আছে, গাভীন আছে।
আচ্ছা আচ্ছা, কত মাসে প্রেগনেন্ট এটা?
এটা 6 মাস পূর্ণ হবে আপনার 28 তারিখে।
6 মাস পূর্ণ হবে।
হ্যাঁ, এই মাসেরই।
এগুলো তো শিওর গাব না?
হ্যাঁ শিওর।
এগুলো তো কোনো আনশিওর নয়, তাহলে এটা শিওর গাব। এর আগের বিয়ান তো আপনার এখানেই ছিল না?
হ্যাঁ শিওর গাভীন। হ্যাঁ হ্যাঁ, আমার এখানে প্রথম বাচ্চা আমার এইখানেই দিছে। আমার এটা বকনা কালেকশন করা ছিল।
আচ্ছা, কেমন দুধ পাইছেন আগে?
এটা আমি 20-22 লিটার দুধ পাইছি দুইবারে আর কি, একদিনে।
দুইবারে 20-22 লিটার পাইছেন।
হ্যাঁ,
তো সামনে কেমন আশা করা যায়?
এখন দ্বিতীয়বারে তো সাধারণত একটু বৃদ্ধি পায়, তাতে হয়তো এরকম 25-এর মতো আসতে পারে।
হুম হুম। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি হচ্ছে 2,40,000 টাকা।
এটা চাওয়া দাম হচ্ছে 2,40,000।
40,000।
আচ্ছা, আলোচনায় কিছুটা সুযোগ আছে।
আলোচনার কিছুটা সুযোগ আছে।
ভাই আপনার গরু তো এক একটা এক এক জাতের, এটা তো মনে হয় নেপালি না?
হ্যাঁ, এটা গির জাতের।
গির জাতের, নেপালি গির না?
হ্যাঁ
আচ্ছা, সব ধরনের গরুই পালন করেন, ব্রাহ্মা, ফ্লেকভি, ফিজিয়ান, গির, দেশীয় আছে।
হ্যাঁ, সব ধরনের গরু পালন করি। হ্যাঁ, দেশি গরুও আছে। হ্যাঁ, দেশিও আছে।
আচ্ছা, ফিজিয়ান ষাঁড় গরু তো আছে বড়।
হ্যাঁ, ফ্রিজিয়ান ষাঁড় বড় একটা আছে, ব্রাহ্মা ক্রস আছে একটা বড়।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন এই ষাঁড় গরুটার?
এটা 1 বছর 1 মাস।
1 বছর 1 মাস।
জি,
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা 1,10,000 টাকা দাম চাচ্ছে।
1,10,000। মানে যেটা যেরকম জাত ওই রকম দাম।
হ্যাঁ হ্যাঁ,
ফ্লাগবিটার দাম বেশি, ব্রাহ্মার দাম বেশি। আচ্ছা, এটা 1,10,000 হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
10,000 চাওয়া দাম, কিছুটা আলোচনা।
শাকিল ভাই, কি দেখতেছি?
জি ভাই।
বিশাল গরু,
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান জাতের বল,
ফিজিয়ান। আচ্ছা আচ্ছা, হলস্টেইন ফিজিয়ান না?
হলস্টেইন ফ্রিজিয়ান, এবং এটা আমেরিকান ডেইরি কোম্পানির।
তো ভাই এটার বয়সটা কেমন?
এটার বয়স 2.5 বছরের মতো, 4 দাঁত ভাঙছে আর কি, 4 দাঁত।
2.5 বছর মতো না? 4 দাঁত। মাশাআল্লাহ, লাইভ ওয়েট তো অনেক হয়েছে। কেমন এটা?
লাইভ ওয়েটটা ওইভাবে এখনো মাপ করি নাই, কিন্তু মাংস আছে আনুমানিক 14 মণ টন হবে।
একটা 14 মণ, তাহলে তো লাইভ ওয়েট আর অনেক বেশি না?
হ্যাঁ,
কয় দাঁত হয়েছে এটা?
4 দাঁত।
4 দাঁতের, আরো বড় হবে।
হ্যাঁ, আরো বড় হবে।
যারা সামনে কুরবানির জন্য নিয়ে পালন করতে চায় তারাও করতে পারবে।
হ্যাঁ, করতে পারবে, কারণ এখনো তো খুব বেশি মোটা তাজা, আমার তো অনেকগুলা গরু, নিজে একটু কাজ করি, এদিকে সময় দিতে পারি কম, যার কারণে খুব বেশি।
হয় নাই। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এই গরুটার দাম চাচ্ছি 3,80,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে 3,80,000, একদম মানে মাংসের দামে।
3,80,000 মাংসের দামে।
আচ্ছা, ওটার চাওয়া দাম 3,80,000, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
আসলে বাস্তবে এসে দেখতে হবে, হ্যাঁ, ঘরের ভিতর তো আর ওইভাবে বোঝা যায় না। গরু বাস্তবে আসবে, দেখবে, তারপরে দরদাম করেও নিতে পারবে। আর যোগাযোগ ব্যবস্থা তো ভালোই আপনাদের এদিকে, একদম হাই রোডের সাথেই।
হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থা ভালো আছে হাইওয়ে থেকে সাথে।
ঢাকা থেকে আসলে তো 2-2.5 ঘন্টার মতো সময় নেয়, আইসা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ
ভাই আরেকটা পাগলা দেখতেছি।
হ্যাঁ, এটা ব্রাহ্মা ক্রস একটা বল, ব্রাহ্মা ক্রস।
আচ্ছা, ব্রাহ্মা ক্রস না? আচ্ছা আচ্ছা, নাভি আছে দেখা যাচ্ছে ভালো, গলার ঝুল আছে ভালো।
হ্যাঁ, সুন্দর নাভি আছে, গলার ঝুলটাও খুব সুন্দর, কালারটাও বেশ ভালো।
আচ্ছা, ক্রস ব্রাহ্মা না?
ক্রস ব্রাহ্মা।
এটা দেখা যাচ্ছে শিং আছে, ব্রাহ্মাগুর তো এরকম শিং হয়?
হ্যাঁ, এই ক্রসের কারণে এই শিংটা চলে আসছে। ওর মার শিং ছিল।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে ক্রসের কারণে না?
হ্যাঁ, ক্রসের কারণে মাতৃগুণাগুণ শিংটা হয় না তখন।
একদম অরিজিনাল হলে মনে হয় শিং হয় না, না? আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা এখনো দাঁতে আসে নাই।
এখনো দাঁতে আসে নাই?
না না না, হ্যাঁ এটা এখনো দাঁতে আসে নাই, এখনো 2 বছর পরে নাই আর বয়স।
কি বলেন, মাশাল্লাহ বড় হয়ে গেছে অনেক, দাঁতে আসে নাই। আচ্ছা, গ্রোথনেস তাহলে ভালো না?
হ্যাঁ, খুবই ভালো, পা গুলো অনেক মোটা মোটা।
পিছনের সাইডটা মাশাল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, সব জায়গায় পরিপূর্ণ একেবারে গরুটা, কোথাও কোনো ঘাটতি নাই।
আচ্ছা আচ্ছা, ঘাটতি নেই না? এটা কেমন মাংসের ওজন হতে পারে কিছু ধারণা দেওয়া যাবে?
এটা 12-13 মণ এরকম মাংস হতে পারে।
12-13 মণ। তো এটা কেমন দাম চাবেন?
এটা যাচ্ছে 2,70,000 টাকা।
2,70,000। আলোচনা।
সরি সরি, ভুল বলছি, 3,70,000 টাকা।
আচ্ছা, আবার দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, বেশ লম্বা চূড়া গাভী মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, এটা একদম বকনা ভাই, একদম মানে এখনো দাঁত পড়ে নাই, এখনো দাঁত পড়ে নাই, বাচ্চা দেবে ইনশাআল্লাহ এই আপনার ডিসেম্বরের 12 তারিখই ডেলিভারি ডেট।
বকনা? এখনো দাঁত পড়ে নাই না? আচ্ছা আচ্ছা, তাহলে তার বেশি দিন নাই, 10-15 দিনের মতো আছে।
না না না, হ্যাঁ 14-15 দিন আছে। এই ওলান চলে আসতেছে দেখেন না।
আচ্ছা আচ্ছা, মানে উলান ছাড়তে শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র 2 দাঁত না?
এর মার 27 লিটার দুধের রেকর্ড আছে।
27 লিটার।
হ্যাঁ
তাহলে তো খুবই ভালো। এটা কি আপনার খামারেরই একদম?
হ্যাঁ হ্যাঁ, এটা খামারের ইনশাল্লাহ, এটা আশা করি যে 20 প্লাস হবে প্রথম বাচ্চাতেই।
20 প্লাস।
হ্যাঁ,
ঠিক আছে, তো এটা কেমন দাম চাবেন
এইটা যদি কেউ কোনো ভাই নেয় তাহলে এটার দাম 3,10,000 টাকা ভাই।
বা এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে 2,90,000 টাকা, আমার সাথে কথা বলে নিতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, 2,90,000 হচ্ছে আপনার চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, 15-20 দিনের মতো বাকি আছে বাচ্চা দেওয়া।
হ্যাঁ, এই 12 তারিখে আর কি, আজকে 24 তারিখ তো, তাই হিসেবে 12 আর হইলো 6, 18 দিন আছে।
আচ্ছা আচ্ছা, এরকমের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে ইনশাল্লাহ বাচ্চা দিয়ে দেবে।
আচ্ছা, গরুটা জাতমান একটু দেখাই দেন, মাথাটা
একদম জাতের দেখেন, জাতের তো কিছু বলার নাই, এই এর ভিতরে জাত কি দেখেন, লেজটা কতটুকু, পায়ের খুরগুলো দেখেন, অলানের স্ট্রাকচার দেখেন, চামড়াগুলো একদম পাতলা, একদম পাতলা দেখেন, এই যে চামড়াগুলো মানে একদম ধরলি পাড়া কত লুজ হয়ে যায় দেখেন, একদম পাতলা।
পাতলা
গল কম্বল দেখেন কিছু নাই গলায়, মানে একদম মানে আপনার মানে একটা হলস্টেইন ফ্রিজিয়ানের ভিতরে যা থাকা দরকার ওর ভিতরে তাই আছে।
তাই আছে না, গলাটা চিকন আছে।
সেম আপনার যে আপনার বড় বড় বাহিরে যে খামারগুলোয় যে গরু দেখা যায়, সেম এই কোয়ালিটির গরু দেখলেই বোঝা যাবে যে আমাদের দেশের।
আচ্ছা আচ্ছা, আর দামটা তো কিছু আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, দামটা কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে, চলেন তাহলে আরো আছে এগুলো। তো শাকিল ভাই, কেউ যদি নিতে চায়, আপনার এখান তো সুন্দর সুন্দর গরু দেখলাম, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি, এরা আসে সরাসরি দেখবে গরু, দেখে নিতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
তারপরে যদি কেউ এমনি পছন্দ করে সেক্ষেত্রে পাঠাই দিলেও দেওয়া যাবে, যদি বলে যে পাঠাই দিতে হবে, তো সব ধরনের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা আপনার এখানে আছে,
তবে আমি বলবো দেখে নিক, দেখে নেওয়াটাই উত্তম, সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো। আচ্ছা, তারপরে পাঠানোর সুযোগ আছে।
কারণ আমার তো এখানে কোনো দুর্বলতা নেই, আমি কোনো মিথ্যা তথ্য এখানে দিচ্ছি না, যার কারণে আসে দেখে শুনেই নিক, এটাই সব থেকে ভালো।
আচ্ছা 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 আচ্ছা, না আপনারা তো প্রান্তিক খামারি, আপনারা তার ব্যাপারই না।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01743808028।
আচ্ছা আচ্ছা, আর এটা পড়েছে মোল্লারহাট ব্রিজ থেকে একটু সামনে, সাগর ফিলিং স্টেশন পেছনে।
মোল্লাহাট ব্রিজ থেকে সাগর ফিলিং স্টেশনের পিছনে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।